হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে এমন একটি জায়গার সন্ধান তুলে ধরবো যে জায়গাটা তিন পাশে রাস্তা এবং প্রাইস তুলনামূলকভাবে এত কম। সাভার দেওগার মধ্যে চারদিকে বাউন্ডারি করে সামনের এই প্লটটি। ভিউয়ার্স, আপনারা যারা এক কমার্শিয়াল জায়গার মধ্যে চারপাশে রাস্তা এরকম একটা পজিশন চাচ্ছেন, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এই যে সামনের জায়গাটি, এই জায়গাটায় কিন্তু আপনার তিনও পাশেই রাস্তা। এক পাশে হচ্ছে আপনার 10 ফিটের রাস্তা, আরেক পাশে 10 ফিটের রাস্তা, আরেক পাশে হচ্ছে আপনার 6 ফিটের রাস্তা। তিন পাশে রাস্তা এবং চতুর্পাশে বাউন্ডারি করা। আর দেওঘাটা যদি বলি, সাভার বাজার বাস স্ট্যান্ড যে আছে সেখান থেকে এই নিউ মার্কেটের সামনে থেকে অটোরিকশা উঠলে আপনার 20 টাকার মধ্যে এই জমিটির সামনে চলে আসতে পারবেন। আমিও এই যে এই দেখেন রাস্তাটা, এবং খুবই ঘনবসতি একটি জায়গার মধ্যে। এই যে সীমাটা দেখিয়ে দিলাম, এখান থেকে প্রথম যেখান থেকে শুরু করছে ওই পর্যন্ত, এবং পুরো জমিটি চারপাশে আমি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। এবং এই কমপ্লিট এই জায়গাটি প্রায় শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যারা একটু বাজেট কম কিন্তু কমার্শিয়াল জায়গাতে জমি চাচ্ছিলেন, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশেই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশেই আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই যে এই পাশ থেকে আরেকটা রাস্তা বের হয়ে এসে এই পাশে আরেকটা রাস্তা পেয়ে গেছে, এবং এই পাশেও কিন্তু ঘনবসতি, প্রতিটা বাড়িতে বাড়ি করা এবং বহুতল ভবন আছে। আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জমিটির ভিতরে ঢুকেও চারপাশের সীমানাগুলি আপনাদেরকে দেখাবো। আপনারা যারা এরকম একটা বাউন্ডারি করতে গেলেও এখন বর্তমান 1.5-2 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে, এবং আপনারা এই ঘর করলে সাথে সাথে ভাড়া, এবং গার্মেন্টসের খুব কাছাকাছি। এখানে আশেপাশে যে বাড়িঘরগুলি আছে সব বিভিন্ন গার্মেন্টসের শ্রমিকরা এই ভাড়াগুলি থাকে। এখান থেকে পায়ে হেঁটে যদি যায় তাহলে গার্মেন্টসে 10 থেকে 10 মিনিটের মধ্যে আপনার গার্মেন্টসে চলে যেতে পারবে শ্রমিকরা। তাহলে 10-15 মিনিটের মধ্যে আপনার গার্মেন্টস পেয়ে যাবে, এবং বিশাল বড় গার্মেন্টস। এই যে দেখেন আশেপাশে কিন্তু ঘনবসতি স্থাপনা আছে, এটা আপনারা আসলে আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন, তা আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান, স্ক্রিনে টাইটেলের ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধি নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে আর এই জমিটি সম্পর্কে আরও বিশদ ব্যাপারে জানতে পারবেন। এই যে দেখেন, আমি এখান থেকে ঢুকে আপনার ওই পাশে রাস্তাটাও ক্লিয়ার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এই জমিগুলি এই দেওগাঁতে আপনার এই জমিটি আপনার রেজিস্ট্রি খরচও কিন্তু অনেক সাশ্রয় হবে। আপনারা এখন বর্তমান জানেন একটি জমি রেজিস্ট্রি করতে গেলে আপনার রেজিস্ট্রি খরচ কিন্তু অনেক বেড়ে গেছে। সেই হিসাবে এই জমিটি ক্রয় করলে আপনাদের রেজিস্ট্রি খরচও অনেক কম আসবে। এই যে দেখেন, জমিটির প্রতি শতাংশের মূল্য 6 লক্ষ টাকা। প্রতি শতাংশের মূল্য 6 লক্ষ টাকা। তাহলে আপনারা বুঝতে পারতেছেন কতটুকু আপনারা এখন বর্তমান জমির যে প্রাইস, এখন আপনার এই আপনার রাজাসনেও একটি, রাজাসনের পাশেই কিন্তু হচ্ছে দেওগাঁ, এই দেওগাড়ি গ্রামটি। রাজাসনে এখন একটা নিচু জমি কিনতে গেলেও 3.5 থেকে 4 লক্ষ টাকা লাগে। আর এখানে আপনারা এই 6 লক্ষ টাকা উঁচু একেবারে বাউন্ডারি করা, এখনই ঘর করলে ভাড়া চলে এরকম একটা পজিশন পেয়ে যাবেন। এবং জমিটির তিনও পাশে রাস্তা, আপনার ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন জমিটির তিনও পাশে রাস্তা। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে অবশ্যই জমিটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন, কারণ এই ধরনের পজিশন সচরাচর পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও খুব সহজেই সেটা সেল হয়ে যায়, হয়তো বিক্রি হওয়ার পরে আর কোনো কিছু করা থাকে না। আপনারা অবশ্যই খুব দ্রুত জমিটি ভিজিট করার জন্য চেষ্টা করবেন। যদিও আমরা জানি এখন বর্তমান পরিস্থিতি একটু খারাপ, তারপর আপনারা কাছে যারা মিরপুরের কাছাকাছি যারা আছেন, আপনারা মিরপুর থেকেও যদি আসেন তাহলে আপনারা আকরাইন হয়েও আপনারা এই পাশে চলে আসতে পারবেন। যাদের বাসা বাড়ি খুবই কাছে, সহজে আসতে পারেন, তারা দ্রুত এসে জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। এই যে দেখেন জমিটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।